আজ উদাস দুপুর বেলা সখি আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখিতে তোমায় মন চাইছে, ও কি দেখিতে তোমায় মন চাইছে। আজ উদাস দুপুর বেলা সখি আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখিতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আর একবার যদি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, আর শক্ত করে ধরিও হাত সাইরা যাইবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আজ উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আরে না পারি মুই লিখতে চিঠি, না পারি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। আজ উতল পাতাল নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা জরে, আজ উতাল পাতাল নদীর ঢেউ বুকে জোয়ার ভাটা জরে, চেয়ে তোমার প্রাণে দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আজ উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।